নিয়ে জমিনে যায় খনন করতে। মুরব্বী চাচা, বয়োজ্যেষ্ঠ মুরব্বী, দাড়ি মোছ সব পেকে গিয়েছে। তো এখন সেই লোকের সঙ্গে দেখা হয়ে গেল। চাচা যান রে সালাম দিলেন, চাচা যান আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহর রহমত শান্তি আপনার উপরে বর্ষিত হোক। মুরব্বী চাচা সালামের জবাব দেয় আলাইকুম সালাম, মানে তোমার উপরে গজব বর্ষিত হোক। সালামের পর বসে চাচা যান কই যান? কয় বাপজান জমিনে যায় খনন করতে। বাপজান ফজরের নামাজ পড়েছেন? কয় না বাবু পড়া হয় নাই। বাপজান দাড়ি মোছ সব পেকে গিয়েছে, কোন দিন যেন কবরের ডাক আসে, মরণের চিন্তা করবেন না, পরকালের চিন্তা করবেন না। মুরব্বী চাচা মাথা নাড়া দিয়ে কয় হয় চিন্তা করতে হবে। চাচা যান আপনি নামাজ পড়বেন না? কয় পড়তে হবে। চাচা যান, দিনের নবী কত কষ্ট করেছেন এই নামাজের জন্য, কাফেরেরা কতই কষ্ট দিয়েছেন, যেই নবী এত কষ্ট করলেন, কথার সাপেক্ষে কথা এসেছে। চাচা যান বলেন তো আমাদের শেষ নবীর নাম কি? মুরব্বী চাচা বলে বাপজান আমি গ্রামের মুখ্য সূক্ষ্ম লোক, শহর বন্দরের সব খবর কি আমাদের শেষ নবীর নাম কি? মুরব্বী চাচা বলে বাপজান আমি গ্রামের মুখ্য সূক্ষ্ম লোক, শহর বন্দরের সব খবর কি আমাদের কানে আসে? আগে তো শুনেছিলাম আমাদের নবীর নাম ছিল বড় পীর আব্দুল কাদের জেলানি, এখন নতুন করে যে কে নবী হলো আমি বলতে পারবো না। আফসোস লাগে, হাসির খোরাক।